বিমান দুর্ঘটনার সর্বশেষ খবর। শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে সাতাশ, যার মধ্যে পঁচিশ জনই শিশু। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা সাতাশ জন ছাড়িয়েছে, যার মধ্যে পঁচিশ জনই শিশু। আজ মঙ্গলবার সকাল আটটায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের প্রশাসনিক ব্লকে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে হাসপাতালের সমন্বয়ক অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। তিনি বলেন, এখন পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাতাশি জন রয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। নিহতদের মধ্যে ছয় জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি। তিনি জানান, জাতীয় বার্ন ইউনিটে এখন পর্যন্ত মারা গেছে দশ জন। এই হাসপাতালে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে তিনজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। আইসিইউতে রয়েছে আরও পাঁচজন। কম্বাইন্ড মিলিটারি হাসপাতালে ভর্তি রয়েছে আঠাশ জন। সেখানে সর্বোচ্চ পনেরোটি মরদেহ রাখা হয়েছে। এদের মধ্যে আটজনের মরদেহ ইতিমধ্যে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। একটি মরদেহের অবস্থা এতটাই বিক্ষুব্ধ ছিল যে সেটিকে দেহাবশেষ হিসেবে উল্লেখ করেছেন চিকিৎসকরা। সেখানে পাইলটের মরদেহ এখনও হস্তান্তর হয়নি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরিত চারজনের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। বাকি তিনজনের মধ্যে দুজন আইসিইউতে চিকিৎসাধীন। এছাড়া ইউনাইটেড হাসপাতালে প্রেরিত এক ব্যক্তিকে মৃত ঘোষণা করা হয়েছে বলে জানান সংশ্লিষ্ট চিকিৎসকরা। নিহতের মধ্যে বিশ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বার্ন ইউনিট থেকে দশ জন, সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে আটজন, ঢাকা মেডিকেল ও ইউনাইটেড মেডিকেল থেকে একজন। সংবাদ সম্মেলনে ডক্টর সাইদুর রহমান আরও জানিয়েছেন, রক্তদাতার অভাব এখন নেই, তবে নেগেটিভ গ্রুপের রক্তের অভাব দেখা গেছে। তাই শুধুমাত্র নেগেটিভ রোগীদেরকে হাসপাতালের সামনে আসার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আবেগপ্লুত কণ্ঠে বলেন, আমরা একটি অত্যন্ত খারাপ সময় পার করছি। এই সংকট কাটিয়ে উঠতে দেশবাসীর দোয়া ও আন্তরিক সহযোগিতার প্রয়োজন। বিমান দুর্ঘটনার পর থেকে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে আহতদের। স্বেচ্ছাসেবী সংগঠন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্তের যোগান নিয়ে এগিয়ে আসছেন। পরবর্তীতে নতুন আপডেট এলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।